ফ্রেন্ডস, এই দুপুরে রান্না নিয়ে চলে এসেছি। চলুন দেখাই কি কি রান্না হচ্ছে। মটনের চর্বি দিয়ে বড়া হবে আর মটন হবে আজকে। চলুন দেখাই। হাই ফ্রেন্ডস, এই যে মটনের একটু কিমা আনা হয়েছে আর একটু মটন আনা হয়েছে। আজকে এই রান্না হবে। দেখতেই পাচ্ছেন মটন আর মটনের কিমা। এটার আজকে রেসিপি আপনাদের দিয়ে মটনের কিমার বড়া করা হবে আর এইদিকে মটন হবে। এই যে ফ্রেন্ডস, মটনের জন্য আলু ভাজা হচ্ছে, আলুটা ভাজা হয়ে গেছে। আর এই যে এখানে মটন রাখা আছে, আর এখানে এই যে চর্বি, এটাকে চালের গুঁড়ো আর বেসন দিয়ে কালো জিরে দিয়ে বড়া করা হবে। আর এই যে এখানে পেস্ট করা হয়েছে মটনের জন্য, ঠিক আছে। এই যে মটন ধুয়ে রাখা হয়েছে, এই রান্না হবে। চলুন দেখাচ্ছি। হাই ফ্রেন্ডস, এই চিকেন মটনটাকে দেওয়া হলো গোটা গরম মশলা, তেজপাতা তেলের মধ্যে ফোড়ন দিয়ে এই মটন আর মশলাটা মাখিয়ে এই রাখা হয়েছিল, সেটা দেওয়া হলো। এবার এটা কষানো হবে। এবার একটু হলুদ দেওয়া হচ্ছে, আন্দাজ অনুসারে হলুদ দেওয়া হবে। এবার একটু লবণ দেওয়া হবে, তারপর একটু লঙ্কার গুঁড়ো, একটু লবণ দেওয়া হবে। এবার একটু লঙ্কার গুঁড়ো দেওয়া হবে। এইগুলো একটু ধনে আর জিরের গুঁড়ো, একটু একটু ধনের গুঁড়ো দেবো, একটু জিরের গুঁড়ো দেবো, দিয়ে এটাকে ভালো করে ঢেকে কষাতে হবে। একটু ধনের গুঁড়ো দিলাম। এগুলো দিয়ে ভালো করে কষাতে হবে, ঢেকে ঢেকে এটা কষানো হবে। এবার একটু ঢেকে দেব। এই যে একটু জিরের গুঁড়ো দেওয়া হলো। এবার এটা অনেকক্ষণ ধরে কষানো হবে। যে ফ্রেন্ডস, এটা কষানো হচ্ছে মটনটাকে।
লঙ্কার গুঁড়ো, লাল।
ফ্রেন্ডস, এখানে মটনের চর্বির বড়া হবে, ওই জন্য এটা রেডি করা হচ্ছে। এর মধ্যে বেসন, চালের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ, লবণ দিয়ে এবার জল দিয়ে মাখা হবে।
লবণ আন্দাজ করে দাও।
জল দাও, জল দিয়ে এটাকে মাখা হচ্ছে। এটা মটনের চর্বির পাকোড়া করার জন্য। একটু কালো জিরে দেবে। এটার মধ্যে একটু আদা রসুন পেস্ট দেওয়া হয়েছে ফ্রেন্ডস, যাতে স্বাদটা ভালো লাগে, ওই জন্য এর মধ্যে একটু আদা রসুন পেস্ট দেওয়া হয়েছে। এটা ছাড়া ছাড়া একটা একটা টুকরো করে করে বড়া করা হবে। হলুদ আরও লাগবে একটু এর মধ্যে। আর এখানেও এই যে মাংসটা কষানো হচ্ছে, এটা কষানো হয়ে গেলে আমি এটাকে প্রেসারে দিয়ে দেব। প্রেসারে সিটি মারবো, নালে গলবে না। যখন প্রেসারে দেব তখন এই যে ভেজে রাখা আলু আছে, এই আলু ভেজে রাখা আলুটা দিয়ে দেবো যখন প্রেসারে দেব। তার আগে ভালো করে কষিয়ে নিতে হবে। আবার একটু ঢেকে দিলাম। যে ফ্রেন্ডস, মটনের চর্বির বড়া করা রেডি হয়ে গেছে। এবার শুধু ভাজা হবে এগুলোকে। এর মধ্যে অল্প আদা রসুন পেঁয়াজ বাটা, কালো জিরে, চালের গুঁড়ো, বেসন, লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, এগুলো দিয়ে এটাকে মাখানো হয়েছে। এই যে ফ্রেন্ডস, এখানে সজনে ডাঁটা আলু দিয়ে সর্ষে বাটা করা হয়েছে, আর এখানে আমের চাটনি আছে। ফ্রেন্ডস, মটনের চর্বির পাকোড়া ভাজা হচ্ছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর ফুলে ফুলে উঠেছে। আর এখানে মটনটা হচ্ছে, এই কষানো হচ্ছে, এটা প্রেসার কুকারে দেওয়া হবে। আলু দিয়ে গরম জল দিয়ে সব একবারে প্রেসারে দেওয়া হবে। আর এখানে এই যে মটনের চর্বির বড়া হচ্ছে।
দেখতে পাচ্ছেন কত সুন্দর ফুলেছে, লাল লালও হয়েছে। হাই ফ্রেন্ডস, আজ বৃহস্পতিবার। আমি যেহেতু রান্নাবান্নায় ব্যস্ত ছিলাম, ওই জন্য আজকে আমার বরকে বলেছি পুজো দিয়ে দিতে। লক্ষ্মী ভাঁড়ের ঘট, ওই ভালো পারে আমার থেকে পুজো দিতে, তাই ওকে দিয়ে আজকের পুজোটা দেওয়া করানো হচ্ছে। এই যে পুজোটা ওই দিচ্ছে, ও আমার থেকেও সুন্দরভাবে পুজো দেয়। আমি টাইমের অভাবে ঠিকভাবে পারি না, কিন্তু আমি যখন দিই তখন ভালোভাবেই দিই, কিন্তু বেশি টাইম আমার থাকে না, তার জন্য দিতে পারি না। ওই বেশি পুজোটা দেয়। এই যে পুজোটা ও দিচ্ছে আজকে বৃহস্পতিবার। Friends, good afternoon. আজকে দুপুরের মেনু নিয়ে চলে আসলাম বিয়েবাড়ির ভোজ। বিয়েবাড়ি না গিয়েও বিয়েবাড়ির মতন খাবার দাবার আজকে আমাদের এখানে আয়োজন করা হয়েছে। দেখুন কি কি আছে। এখানে আছে শাক ভাজা, সজনে ডাঁটা আলুর তরকারি, এখানে আছে মটন চর্বির বড়া, তারপর আছে এখানে বাঁধাকপি, তারপর আছে এখানে পটল পোস্ত, এই দুটো কালকের। এখানে আছে দই মিষ্টি, এখানে আছে মটনের ঝোল আছে, পাতলা করে মটনের ঝোল আছে এখানে। এখানে আছে আমের চাটনি, এখানে আছে ডিমের কারি। ছেলে যেহেতু মাছ মাংস খুব একটা পছন্দ করে না, ওর জন্য এটা রাখা হয়েছে। আর এখানে মটনের ঝোল হয়েছে পাতলা। এই হলো আজকে আমাদের পুরো মেনু বিয়ে বাড়ির মতন। দেখতেই পাচ্ছেন অনেক রকম পদ রয়েছে। এবার আমরা খেতে বসবো। হাই ফ্রেন্ডস, এই যে আমরা এবার খেতে বসেছি। ছেলে শাক দিয়ে মাখিয়েছে, বড়া দিয়েছি জোর করে, আর এই যে বড় খাচ্ছে। আর আমি এই যে বেড়ে নিয়েছি শাক ভাজা, বাঁধাকপি আর বড়া দিয়ে খাবো, তারপর এগুলো দিয়ে খাবো। ঠিক আছে, আপনারাও খাওয়া শুরু করে দিন, অনেকটা বেলা হয়ে গেছে, আপনারাও খাওয়া শুরু করে দিন, কেমন? এই যে কানে হেডফোন আর খাওয়া, আর ওই যে আমার হাজব্যান্ডও খাচ্ছে। আমরা এমনিতে ডাইনিং টেবিলে খাই, কিন্তু যেহেতু গরম পড়াতে আমরা মাটিতে বসে খেয়ে আরাম পাচ্ছি, তাই আমরা নিচে খাচ্ছি। ঠিক আছে, এখন এই মটন দিয়ে খাওয়া হচ্ছে। এই যে মটনের পিসগুলো দেখছেন, আমার একটুখানি চর্বি জাতীয় মটন বেশি পছন্দ করি আমি। এই যে মটনগুলো, চর্বি জাতীয় মটনগুলো আমি নিয়েছি, আর এটা বরকে দিয়েছি। ছেলের খাবার দাবার দেখুন ফ্রেন্ডস, ও ভাজা তরকারি ডিম এইসব দিয়ে খাচ্ছে। ও এসব খায় না, মটন ফটন কোনো মাংস টাংস কিচ্ছু খায় না। ইচ্ছা করলেই বাড়িতেই বিয়ে বাড়ির মতন খাওয়া যায় ফ্রেন্ডস, নিজেরা যদি ইচ্ছা করা যায় তাহলে বিয়ে বাড়িতে আর যেতে হয় না কাউকে। এই বর মাংস ঢালছে।